ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা একজন গিয়া খায় না পিয়ার মুখানা পুরায় একজন গিয়া খায় না পিয়ার মুখানা ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা একজন গিয়া না পিয়ার মুখানা তোরা একজন গিয়া না পিয়ার মুখানা লোকের মুখে শুনলাম পিয়া বন্দি যে তার ঘরে দিনে রাতে কান্দে পিয়া আমায় মনে পড়ে লোকের মুখে শুনলাম পিয়া বন্দি যে তার ঘরে দিনে রাতে কান্দে পিয়া আমায় মনে পড়ে আমি জানি আমার পিয়া প্রয়োজনে জীবন দিয়া মরে যাবে তবু আমায় ভুলতে পারবে না তোরা দেয় না ওকে প্রেমের দায়ে বাবা মায় দিচ্ছে যন্ত্রনা তোরা একজন গিয়া খায় না পিয়ার মুখানা কয়েকটা দিন অনাহারে আছে আমার পিয়া হঠাৎ যদি যাই মরে নিয়া কয়েকটা দিন অনাহারে আছে আমার পিয়া হঠাৎ যদি যাই মরে গাজব নিয়া বিধি তুমি দেখো পিয়া যেন না যাই মরে পিয়া ছাড়ায় আমি একা বলতে পারবো না তোরা একজন গিয়া দেই খায় না পিয়ার মুখানা ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে জানতো না তোরা একজন গিয়া দেই না পিয়ার মুখ খানা